যে কোনো উদ্ভিদেরই জনন প্রক্রিয়া বিদ্যমান। সাইকাস উদ্ভিদের ক্ষেত্রে জনন প্রক্রিয়া দুইভাবে হতে পারে, একটি হচ্ছে অযৌন জনন, আরেকটি হচ্ছে যৌন জনন। এখন অযৌন জনন বলতে আমরা কি বুঝি? যেসব ক্ষেত্রে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ছাড়া আমরা নতুন একটি উদ্ভিদ পেয়ে থাকি সেটাকে আমরা বলি অযৌন জনন। অর্থাৎ এখানে কোনো প্রকারের রেণু তৈরি হবে না বা কোনো প্রকারের গ্যামেট উৎপন্ন হবে না। এক্ষেত্রে অযৌন জনন কিভাবে ঘটতে পারে? সাইকাস উদ্ভিদের একেবারে নিচের দিকে দেখা যায় মুকুল তৈরি হয় বা একটি ছোট চারা উৎপন্ন হয়, যেই চারাটাকে তুলে নিয়ে লাগালে আমরা পরবর্তীতে নতুন একটি সাইকাস উদ্ভিদ পেতে পারি। বিভিন্ন নার্সারিতে এভাবে সাইকাস উদ্ভিদের চারা করা হয়ে থাকে। আর যৌন জননের ক্ষেত্রে আমরা জানি যৌন জনন বলতে সেই প্রক্রিয়াটাই বোঝায় যেখানে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটো মিলে জাইগোট তৈরি করবে এবং পরবর্তীতে সেখান থেকে ভ্রূণ উৎপন্ন হবে এবং পরবর্তীতে আমরা একটি উদ্ভিদ পাব। যৌন জননের ক্ষেত্রে সাইকাসের পুং স্ট্রোবিলাস গঠিত হয় প্রথমে, তারপরে রয়েছে স্ত্রী স্ট্রোবিলাস। এখান থেকে যে রেণুগুলো উৎপন্ন হয় পরবর্তীতে তা নিষিক্ত হওয়ার মাধ্যমে নিষিক্ত হওয়ার মাধ্যমে পরবর্তীতে জাইগোট উৎপন্ন হয়, যে জাইগোটটি হয় ডিপ্লয়েড এবং তার থেকে আমরা নতুন একটি সাইকাস উদ্ভিদ পেতে পারি।